জীবনের প্রথম এরকম একটা মজাদার পিঠা বানালাম, যেটা কিনা খেয়ে একদম সবারই মুখে লেগে আছে। সত্যি বলতে এই দুধপুলি পিঠা আমি আগে কখনো বানাইনি, এবারই প্রথমবার বানালাম। যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় বসে পড়লাম পিঠা বানাতে। শীত মানেই পিঠার আমেজ, আর এরকম গুটগুটে শীতের রাতে বসে বসে পিঠা বানানোর মজাই আলাদা। এই তো এখন কিন্তু রাত 8:30টার মতো বেজে গেছে, আর আমি হচ্ছে পিঠা বানাচ্ছি। এই পিঠাটা যেহেতু আমি আমার জীবনের প্রথমবার বানাচ্ছি, তাই আর আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব না, ভিডিও আকারে এমনিতেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি।
শুধু
আর আমার পিঠা বানানোতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার অনেক আপুরাই হচ্ছে পিঠা বানানোতে অনেক এক্সপার্ট। যদিও আমি অন্যান্য পিঠা খুব সুন্দর করেই বানাতে পারি, তবে এই পিঠাটা বানাতে আমার খুবই ভয় কাজ করতেছিল, কারণ এই পিঠার ডোটা তৈরি করা খুবই একটা ঝামেলা মনে হচ্ছিল আমার কাছে। আর এদিকে রাতও অনেক হয়ে যাচ্ছিল। পিঠা বানানোর সাথে সাথে আমি হচ্ছে এদিকে দুধ জাল করতে বসিয়ে দিলাম।
তবে
পিঠা কিন্তু আমি একা হাতে বানাচ্ছি না, আমার সাথে হচ্ছে আমার আপু, আমার ভাগ্নিরা আমাকে হেল্প করতেছে, আর সাথে হচ্ছে বোনাস হিসাবে আমার বড় যাওয়া আছে, কারণ উনি হচ্ছে প্রথম থেকেই আমাকে রুটিগুলো বানিয়ে দিচ্ছিল। যাই হোক, এই তো এখানে পারফেক্ট ভাবে দুধটা জাল করা হয়ে গেছে, আর এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিতেছি। এই পিঠাগুলো হচ্ছে আমার ননদের আবদারে বানানো হয়েছে, কারণ সকালবেলা আমার ননদ শ্বশুর বাড়িতে চলে যাবে। আমার ননদ আবার কখন না কখন আসে, তাই হচ্ছে তাড়াহুড়া করে আমি এই রাতের বেলায় পিঠাগুলো বানাচ্ছি। আসলে গত কয়েকদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমি হচ্ছে ফ্রি টাইমে আর পিঠাগুলো বানাতে পারিনি। অনেক ব্যস্ততার মাঝে একটু সময় বের করে হচ্ছে এই রাত জেগে পিঠাগুলো বানাচ্ছি, কারণ সকালবেলায় আমার ননদ শ্বশুরবাড়ি চলে যাবে। তো যাই হোক, এই তো এখন হচ্ছে সকালবেলা, আর ওরা হচ্ছে রওনা দেবে। এখন বাজে সকাল 7টা। তো এই তো এদিকে ওরা একদম রওনা দিয়ে দিয়েছে, আর আমরা সবাই একটু যাচ্ছিলাম ওদেরকে এগিয়ে দিয়ে আসতে। আর আমার ননদ কিন্তু পিঠা খেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর রিভিউ দিয়েছে, আসলে সেটা আর ভিডিও করা হয়নি। যাই হোক, আপনাদের ভাইয়া আবার চলে গিয়েছিল ওদেরকে এগিয়ে দিয়ে আসতে, আর আমি এদিকে ঘুরতেছিলাম, কারণ আপনাদের ভাইয়া আসলেই হচ্ছে আমি পিঠা টেস্ট করব। রাতের বেলা বানিয়ে রেখে দিয়েছি, আমি এখনো পিঠা খাইনি। তো এদিকে আমি ঘুরতেছিলাম আর ঘুরে ঘুরে আপনাদের সাথে আমার শখের বাড়িটা একটু শেয়ার করতেছিলাম। আমার এই শখের বাড়িতে যতগুলো ফুল গাছ আছে সব থেকে বেশি ভালো লাগে আমার এই হলুদ চন্দ্রমল্লিকাটা। যাই হোক, এই তো এখানে বসে বসে হচ্ছে ফুলগুলো দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো এদিকে আপনাদের ভাইয়াও আবার চলে আসছে। এখানে আমি একটা মাটির বাটিতে দুজনের জন্যই হচ্ছে পিঠা পেরে নিয়ে আসছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর রসে ভরপুর। দুধে ভেজানো চিতই পিঠা খেয়েছি, কিন্তু দুধে ভেজানো কখনোই পুলি পিঠা খাওয়া হয়নি। যাই হোক, এবার প্রথমবারের মতো টেস্ট করলাম, মাশাআল্লাহ অনেক স্বাদ। তো এই তো আপনাদের ভাইয়া তো খেয়েই যাচ্ছে, ঠেলায় উনি আমাকে পিঠা দিতেই ভুলে গেছে।
স্বাদের।
যাই হোক, পরিশেষে হচ্ছে আমি চলে আসলাম পিঠা খাওয়ার জন্য। তো এই তো এখানে একটা পিঠা কামড় দিয়ে হচ্ছে আমি একদম ফিদা হয়ে গেছি, এতটা স্বাদ লাগছে মনে হচ্ছে আমি আবারও বানাবো। যাই হোক, পরবর্তীতে বানালে অবশ্যই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।